রাধে। আজকে বলবো একটা অন্যরকম কথা, সেই দ্বাপর যুগের কথা। দ্বাপর যুগ যখন শেষ, কলিযুগ আগত, চারটে তো যুগ বাবা। তো সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। আমরা আছি কোন যুগে? কলিযুগে। তো দ্বাপর যুগ যখন শেষ হয়েছে, কলিযুগ আগত হয়েছে, তখন দ্বাপরে যারা যারা ছিল তারা সবাই বলতে গেলে কলিযুগে আবার অবতীর্ণ হয়েছেন। তখন আমার গোবিন্দ শ্রীমতী রায়কে বলছেন, বলছে, ও রায়, চলো আমরা যারা যারা দ্বাপরে ছিলাম সবাই তারা কলিতে অবতীর্ণ হয়েছি, এখন চলো তুমি আর আমি এই দুজনই বাকি আছি, তাহলেই সবাই হয়ে যায়। তখন আমার রাধারানী কি বলেছে জানেন? রাধারানী বলছে আমার গোবিন্দকে, কি বলছে জানো? আমি কলিযুগে যাব না, কলিযুগে যাব না, অবতীর্ণ হব না, কলিযুগে যাব না, যুগে যুগে কাঁদাইছো আর কানতে পারবো না, যুগে যুগে কাঁদাইছো আর কানতে পারবো না, আহারে হরি বল, আহারে হরি বল। বলছে, কি বলছো রাই, তোমায় আমি যুগে যুগে কাঁদিছি? কই রাই, আমার তো ঠিক মনে পড়ছে না। গোবিন্দকে আমার রাধারানী বলছেন, তুমি ভালো করে মনে করো তুমি আমাকে কিভাবে কাঁদিছ। আমি যখন সত্য যুগে ছিলাম তোমার নারায়ণী, মানে তুমি ছিলে নারায়ণ আর আমি ছিলাম নারায়ণী। সেই নারায়ণ আর নারায়ণী সত্যযুগে, সত্যযুগে তখন আমার একজন প্রিয় ভক্ত ছিলেন, তার নাম কি ছিল জানো? গুহক। আর তার টাইটেল ছিল চণ্ডাল। মানে সে গুহক চণ্ডাল আমার অনেক বড় ভক্ত ছিল। সেই গুহক চণ্ডাল এত বড় আমার ভক্ত ছিল যে আমাকে জল তুলসী নিবেদন না করে উনি জলস্পর্শ করতেন না। তাই আমার যে ভক্ত আমাকে জল তুলসী নিবেদন না করে জলস্পর্শ করবেন না, তার বাড়ি তো আমায় যেতেই হবে। সেই জন্য আমি তার বাড়ি গিয়েছিলাম। আর তখন তুমি কি করেছিলে তোমার মনে নেই? বলছে, না তো রাই, আমার তো মনে নেই সেই সত্য যুগের কথা। তাহলে ভালো করে শোনো, আমি তোমাকে মনে করাচ্ছি। আমি যখন সেই গুহক চণ্ডালের বাড়িতে গেলাম, তুমি আমাকে কত ব্যভিচারিণী অবিচারিণী বলে গালাগালি করেছিলে, আর তখন আমি কেঁদেছিলাম সেই সত্য যুগে। সত্যর পরে কোন যুগ? তেতা। তেতায় তুমি গেছিলে আর আমি ছিলাম। তা আমি ছিলাম সীতা, তুমি ছিলে রাম। কি করলে আমাকে?
আমাকে তুমি বিশ্বাস করলে না, আমাকে পঞ্চবটির বনে ছেড়ে আসলে। আর তখনও আমি কেঁদেছি তোমার প্রজাদের ব্যভিচারিণী ভাব লয়ে, তখনও আমি কেঁদেছি। কি করে কেঁদেছি জানো? আমি বনে বসে কেঁদেছি, বনে বসে কেঁদেছি, হে রাম হে রাম বলে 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 বনে বসে কেঁদেছি। আহারে হরি বল, আহারে হরি বল। মনে পড়েছে তোমার? সত্য যুগে কেঁদেছি সত্যনারায়ণী হয়ে, তেতাতে কেঁদেছি সীতা হয়ে। আর দ্বাপর, দ্বাপর তো এই কদিন আগের যুগ, এই তো সেদিনের যুগ, Radha Krishna, মানে আমি ছিলাম রাধা, তুমি ছিলে কৃষ্ণ। দ্বাপরেও কিন্তু আমি কম কাঁদিনি। দ্বাপরে কি করে কেঁদেছি আপনারা সবাই জানেন কিভাবে। আমি দ্বাপরেতেও কেঁদেছি, দ্বাপরেতেও কেঁদেছি, কৃষ্ণ কলঙ্কিনী বলে দ্বাপরেতেও কেঁদেছি, কৃষ্ণ কলঙ্কিনী বলে দ্বাপরেতেও কেঁদেছি, কৃষ্ণ কলঙ্কিনী বলে দ্বাপরেতে কেঁদেছি। আহারে হরি বল, আহারে হরি বল। তাহলে সত্য থেকে শুরু হয়েছে। সত্যে ছিলাম আমরা লক্ষ্মী নারায়ণ, সেই লক্ষ্মী আমি কেঁদেছি। সত্যর পরে তেতা, আমি হলাম সীতা, তুমি হলে রাম, সেই আমি কাঁদলাম। দ্বাপরে হলাম আমি, কি হলাম? রাধা, তুমি হলে কৃষ্ণ, তাও আমাকে কাঁদতে হয়েছে। তাই বলি কি ও শ্যাম, আমি কলিযুগে যাব না, কলিযুগে যাব না, অবতীর্ণ হব না, কলিযুগে যাব না, যুগে যুগে কাঁদাইছো আর কাঁদতে পারবো না, যুগে যুগে কাঁদাইছো আর কাঁদতে পারবো না। আহারে হরি বল, আহারে হরি বল। তাই এই কলিযুগে শ্রীমতী রায় আর কিন্তু জন্ম নিলেন না। তাই কলিযুগের ভগবান কে? সত্য যুগে ছিল লক্ষ্মীনারায়ণ, তেতাতে ছিল রাম সীতা, দ্বাপরে ছিল Radha Krishna, আর কলিতে কে এলো গো? রাধা তো এলেন না, তাহলে কে এলেন? Radha Krishna মিলিত তনু। মানে কেমন? মহাপ্রভু শ্রীকৃষ্ণ তখন দ্বাপরে আমার রায়কে বলছেন, জানো রায়, তুমি যখন প্রত্যেক যুগে যুগে কেঁদেছো আর আমি যখন তোমাকে কাঁদিছি, তোমাকে আর কলিযুগে যেতে হবে না। কিন্তু রায় শুনে রাখো, আমি কলিযুগে যাব, আর আমি কিভাবে যাব জানো? তোমার অঙ্গকান্তি নিয়ে যাব। প্রতি যুগে ছিলাম আমি শ্যামবর্ণ, কালো বর্ণ, এই যুগে আর শ্যামবর্ণ হব না গো, তোমার অঙ্গকান্তি নিয়ে আমি যাব। তাহলে ভেতরে কৃষ্ণ, বাইরে রাধা, এইভাবে আমি কলিতে জন্ম নেব। তাই আজকে আমাদের কলির ভগবান কি, কোনটা আজকে ভগবান? না, রাধা কৃষ্ণের মিলিত তনু শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সেই গৌরাঙ্গ মহাপ্রভু আজকে আমাদের কলিতে ভগবান হয়ে এসেছে। কিভাবে এসেছে? রাধার ঋণ শোধ করতে এসেছে। তাই এসে কিভাবে কাঁদছে গো? রাধাকে বলে এসেছিল, রাধা আমি তোমার ঋণ শোধ করব। তাই আজকে আমার গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন, এসে মাটিতে ধুলায় গড়াগড়ি দিচ্ছে। আর কিভাবে ঋণ শোধ করছে জানো? আজ রাধা রাধা বলে কাঁদে ভূমিতে লোটায়, কিভাবে যে কাঁদেন গোরা বোঝা নাহি যায়। রাধা রাধা বলে কাঁদে ভূমিতে লোটায়, কিভাবে যে কাঁদেন গোরা বোঝা নাহি যায়। আজ কেন কাঁদে আমার গোরা, কেন কাঁদে আমার গোরা, দুনয়নে বহে ধারা, কেন কাঁদে আমার গোরা। আজ রাধা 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 বলে কেন কাঁদে আমার গোরা, ভূমিতে লুটায়ে গোরা, কেন কাঁদে আমার গোরা, দুনয়নে বহে ধারা, কেন কাঁদে আমার গোরা। আজ রাধা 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 বলে কেন কাঁদে আমার গোরা। তাই আজকে কলিতে মহাপ্রভু এসেছেন আর রাধা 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 বলে কাঁদছেন। কেন কাঁদছেন? সেই রাধার ঋণ শোধ করছেন। তাই আজকে রাধা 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 বলে কাঁদছেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমার সাথে একবার বলুন, রাধা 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 রাধা। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।